দেখো আমরা আজকেও চলে এসেছি, এখন বাজে হচ্ছে চারটে পাক্কা ঘড়িতে। আর এই দেখো আমি সব জিনিস নিয়ে বসে পড়েছি, কারণ আজকে এক জায়গায় যাব। হচ্ছে হচ্ছে সেটা আমার ভাসুরের বাড়িতে, মানে আমার ভাসুরের ছেলের জন্মদিন আজকে, তো সেখানে আমরা যাব। কে কে যাব সব পরে দেখাচ্ছি। আর আমিও মোটামুটি এখন লেট হয়ে গেছে অনেকটাই, আমাদের তাড়াতাড়ি বেরোনোর কথা ছিল। যাই হোক, তো আমি তাড়াতাড়ি করে রেডি হই, রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি। Everyone, welcome back to my channel, welcome to new vlog. Tonus Diary চ্যানেলের নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. তো দেখতেই পাচ্ছ আমি রেডি, কিন্তু আমি আজকে কোনো ভ্লগ করবো না, আমরা এক জায়গায় বেরোচ্ছি, বাট আমি ইন্ট্রোটা দিলাম একটা অন্য ভ্লগের জন্য, তো সেটা তোমরা দেখতে পাবে। আর তাহলে সেই ভিডিওটা দেখো, কারণ সেই ভিডিওটা আমি ইন্ট্রো দিতে ভুলে গেছিলাম, তাই জন্য ইন্ট্রোটা আমি পরে দিলাম। দেখো আমি রেডি হয়ে বেরিয়েও গেছি, আর আমি এইভাবে আজকে ড্রেসটা কমপ্লিট করেছি আর লুকটাও। তো আমি ঝটাপট তোমাদের সবাইকে একবার করে দেখিয়ে দিচ্ছি যে কে কী ড্রেস আপ করেছে আর কে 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 যাচ্ছি আমরা, কারণ ট্রেন ঢুকে গেছিলো, তাই জন্য এরকম ঝটপট করে তোমাদের দেখিয়ে দিলাম। এই যে সবাই
কি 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 চাইছে?
নেল পালিশ করছে এখনো, আর এরা কেউ এখনো রেডি হয়নি। এই দেখো এরাও কেউ রেডি হয়নি এখনো, সব ফুলন দেবীরা এসছে,
ফুলন দেবী
ওই যে আরেকজন, এইদিকে মামিও রেডি রেডি হয়ে গেছে।
বুঝবো ওরা
এই দেখো এদিকেও সব রেডি হচ্ছে, এই যে মাসি রেডি। এই দেখো এর অবস্থা এখনো, আর ওই দেখো ওটার অবস্থা। দেখো গ্যাং গ্যাং ব্যাং, ওই যে পিছনে, বাপ রে বাপ, দেখো সব এক এক করে যাবে। পুজো বাড়ি যাচ্ছি মনে হয় আমরা। ওই দেখ সব এবার এক একবারে যাওয়া হচ্ছে। তো চলো যাওয়া যাক। এটা কি হয়, কি ধরনের হয়ে গেল?
লিফটে লিফটে আমাদের তিনজন ছাড়া আর কাউকে নেয়নি, গজব বেজ্জাতি। বলেছে এত স্লিম ফিট আর তিনজনের বেশি আর কেউ কাউ ওঠানো যাবে না।
বলছে আপনার বলছে আপনারা তিনজনই আসুন, আর কারো দরকার নেই। যার ইয়েতে এসেছি তার বউ। ভালো আছিস? কেমন আছো বাবা?
এই পাপাই খুঁজছে তোকে।
বাবা মামিকে দেখো কি হয়েছে। কেমন আছো?
বৌদি হয়ে
দাঁড়া একটু দাঁড়া।
এই যে বুম বুম বুম।
এই যে এই যে এই যে মামা,
হয়েছে।
এই এ হাত থেকে নিয়ে নাও, হাত থেকে নিয়ে নাও।
রিটেক।
এই দাঁড়া এদিকে, এই লুকিয়ে নে, লুকিয়ে নাও, লুকিয়ে নাও, তাড়াতাড়ি লুকিয়ে নাও। এই আমাকে হ্যাঁ অবশ্যই। এই যে আমরা সবাই দেখ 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 দাঁড়িয়ে আছে, ফটো তুলছি না ভিডিও করছি। দেখো রাক্ষসী খাচ্ছে, দেখো ছবি তোলার জন্য মুখটা বন্ধ রেখেছে। দেখো এখানে আছে কফি আর পকোড়া, আর আমি একটু পকোড়া নিয়ে নিলাম। চলো খেতে খেতে তোমাদের কিছু গল্প করে নিই। অ্যাকচুয়ালি আমি এখানে এসছি কিসের জন্য, কারণ ওই যে প্রথমে সাইকেলে একটা বাচ্চাকে দেখালাম, তার জন্মদিন। আর সেটাকে একদম প্রথমে একজনকে আমি দেখিয়েছিলাম, বলেছিলাম এটা তার বউ, অ্যাকচুয়ালি ওটা হচ্ছে মাসি, তারই নাতির আজকে জন্মদিন। আর এই যে নীল পাঞ্জাবি পরে একজন দেখো এক্ষুনি হ্যান্ডশেক করবে, তো সে হচ্ছে আমার ভাসুর। আর ওই যে হলুদ শাড়ি পরা ও হচ্ছে আমার যা, আর সাইকেলে করে ঘুরছে, ওরই জন্মদিনে এসছি আমরা আজকে। কেমন আছিস?
ভালো আছি, তুমি ব্লগ করছো না? আমিও করছি, আমারও চলছে, আমারও ব্লগ চলছে।
বাহ, ব্লগাররাই জানে যে এটার কি ইয়ে, তাই না বল?
আমি একমাত্র এখানে যে ব্লগ করতে ভুলে গেছি।
যে একটা অনু
একমাত্র ব্লগাররা জানে যে ব্লগ করাটা কতটা ইম্পর্টেন্ট হয়।
গাইস, কালকে আমার সায়েন্স সায়েন্স টিচারের মধ্যে আমি ব্লগ করবো, এডিট করবো, আমার মা আমাকে চড় মেরে শেষ করে দেবে।
করাই উচিত, করাই উচিত।
না, আর তার থেকেও বড় কথা যে আমরাই জানি যে একটা অনুষ্ঠানে ঘুরতে এসে মজা না করে ফোন নিয়ে সবাইকে দেখিয়ে বেড়াও, ওটা কতটা স্ট্রাগল।
হ্যাঁ, কতটা আমি প্রত্যেকবার এটা আমি ফেস করতাম, ব্লগ আমি করতাম।
দুর্গাপুজোতে আমি এনজয় করতে
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday to you. হাততালি। ঠিক আছে বাবা, হয়ে গেছে। তুই অনেক, ওরা তোরা দুজন খুব কষ্ট করছিস, আমি বুঝতে পেরেছি, কিন্তু হাতটা সরিয়ে একটু কষ্ট কর।
না, ওটা ফুটো করলে ফাটবে না। না না, এটা ওদের ওখানে ছড়িয়ে দিতে হবে, কারণ ওটা ব্লাস্ট হবে না, ব্লাস্টটা হবে না।
হবে না এটা।
এ কথাতেই আছে, বারে মিয়া তো বারে। হ্যাঁ সকাল।
রিকোয়েস্ট করছি খাস।
দাঁড়া দাঁড়া, এটা কি লেখা? মাসি, ও ধলু মাসি, হাই করো একটু। ও মাসি, ও মাসি, দেখো একটু হাই করো। তুমি এখান থেকে উঠে গেলা কেন? আমি আসলাম ভিডিও করতে।
বাবা
কোথায় যাচ্ছিস?
একটা বিশেষ কাজে।
কি কাজ রে?
আছে একটা কিছু। বাইরে আমাকে কেমন? Thank you so much.
এই
বলো।
দাঁড়া এখানে, কোথাও যাচ্ছিস? তো ওরা তোকে কি যেন একটা বললো, তোকে হেভি লাগছে, তুই কিন্তু বার খেয়ে গাছে উঠে যাস না। তোকে এতটাও ভালো লাগছে না যে যে বিশেষ কাজটায় তুই যাচ্ছিস সে তাকে এক চান্সে পছন্দ করবে।
Okay.
Hello, hi, coffee with chicken pakora.
তুমি কিছু বলো। এ পাপাইদা অবাক হয়ে গেছে।
আমার মুডটা এখন ডাউন হয়ে গেছে, আমি কিছু বলবো না।
কেন?
এটাই আমি বলবো।
ন্যাকামোর এক শেষ একেবারে। হ্যাঁ খাও, ভাই বোনে কম্পিটিশন দাও। দাদা বলে বেশি খেতে পারি না, বোন বলে বেশি খেতে পারি না।
এখন রেকর্ড
এমা,
এই দেখো বাবা রে বাবা,
আমি এই চোখ এই আমাকে একটু ডাল
তোর মুখটা একটু নি ভাই, তুই এই প্রথম আমাকে কাকিমা না বলে দিদি বলেছিস।
যে ওর যা হয়েছে এটা লিভারের প্রবলেম। হ্যাঁ একদম না, আমরা কাকিমা বলে।
আমাকেও।
এই আমাকে দিও না।
ব্লগার। চলো এবার খেতে খেতে তোমাদের সাথে গল্প করে নেওয়া যাক একটু। দেখতেই পেলে প্রথম পাতে লুচি, চানা মশলা, তারপরে ডাল, ঝুরি আলু ভাজা, তারপরে মাছের কালিয়া আর দেন মটন, তারপরে মিষ্টি চাটনি পাঁপড় দিয়ে খাওয়া শেষ করলাম। আর আজকের ভিডিওটা তোমাদেরকে আমি ভয়েস ওভার কম আর র ভিডিও বেশি রাখলাম, কারণ মামা বাড়িতে কতটা আনন্দ হয় সেটাই তোমাদেরকে আমি দেখালাম।
এই তিশার মা
When vlogger meets vlogger.
ওটা ধর, দাঁড়িয়ে রয়েছে পিসি।
সবাই, হ্যাঁ সবাই টাটা। হ্যাঁ হ্যাঁ টাটা। হ্যাঁ টাটা। আর কি করবো লাড্ডুর জন্য, টাটা। ওই তো একদম লাস্টে। হ্যাঁ
আমি অনেকক্ষণ আগে এসেছি।
এই বেরিয়ে যাচ্ছি, চুপ করো তুমি। লাস্টে তুমি আর তোমার বউ এসে বেরিয়ে যাচ্ছিস।
আমি অনেকক্ষণ আগে এসে আমি ওখানে বসেছিলাম।
হুম টাটা মাসি, টাটা। হ্যাঁ ও মামা আসলাম আসলাম। তুমি তো একদম শেষ ট্রেন, আমাদের লাস্ট ট্রেন এগারোটা সতেরো, ওটা মিস করলে আর ট্রেন নেই। টাটা। এই পিঙ্কি দি টাটা। ও মাসি টাটা। হ্যাঁ ও মামা, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। আজকের বলবো না, কারণ কালকের ভিডিওটা আমি আজকে শেষ করছি, এখানে এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভ্লগে। এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর অ্যাকচুয়ালি ইন্ট্রোটা, ফার্স্ট ইন্ট্রো আর লাস্ট ইন্ট্রোটা আমি পরের দিন দিচ্ছি, আর এক্ষুনি আমি বেরিয়ে যাব। তো টাটা।